কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে ওই আলু পোড়াতে দিয়েছিলাম উনুনে, তো আলুটা পোড়া হয়নি, তার একটা কারণ আছে। এখন দেখি আসো তো আলুটা পোড়া হয়েছে কিনা। আসলে কালকে সোহিনীকে বলেছিল ওর মামা যে সোহিনী তিনটে আলু পোড়া দে। রাত্রেবেলায় আলুগুলো তুলতে এসে দেখি ছায়ের তলাতেই ও চাপা দেয়নি আলুগুলো। কিরে তুই আলু পোড়া খাবি নাকি সকালবেলায় আমার মতো? জল দেওয়া ভাত রয়েছে জানো, কালকে বিরিয়ানি খাওয়া হয়েছিল না, ভাতগুলো রয়ে গেছে, রাত্রে মাও খায়নি কালকে। এ বাবা, আলু যেমন আলু তেমন হয়ে রয়েছে, শক্ত ইট। চারটে আলু দিয়েছিল গো।
হুম।
ইস, আলু চারটে কি নষ্ট হলো? কিচ্ছু পোড়া হয়নি। তুমি যদি নিজে দিতে কিংবা আমি দিতাম, ছাইয়ের মধ্যে ঢুকিয়ে দিলে পুড়ে যেত। তারপরে আগুনের তাপ কমে গেছে। এই চারটে আলু রেখে দিই, তারপরে আজকে যখন ও আবার রান্না করবে তারপরে ওই আলু চারটে ছাইয়ের মধ্যে ঢুকিয়ে রাখবো।
আজকে দিলেই হবে।
আজকে পান্তা ভাত ছিল তো, ওই জন্য এগুলোর কথা সকাল হতেই মনে পড়েছে। যদি পুড়তো, অন্যান্য দিন আমি পান্তা ভাত খাই না, মুড়ি খাই, কিন্তু আজকে খেতাম। আলু পোড়া দিয়ে খুব জল দেওয়া ভাত খেতে ইচ্ছা হয়েছে আগের মতো।
সকালবেলায় আলু পোড়ার কাহিনী শেষ করে এখন বসেছি বাসন মাজতে। গতকালকে রাত্রে আমি বেশ কিছু বাসন ধোয়া মাজা করে রেখেছি, যার জন্য আজকে অনেকটাই কম অল্প বাসন রয়েছে, না হলে অনেক থালা বাসন থাকে। আমি যে হলুদ রঙের নাইটিটা পরে রয়েছি এটা আমাকে মন্দিরা বৈশাখী গিফট করেছিল, সাথে একটা বেড কভার। ওরা অনলাইন বিজনেস করে, তো সেই কারণে এইগুলোই বিক্রি করে নাইটি বেড কভার। তো আমাকে গিফট করেছিল যখন এসেছিল বিবাহবার্ষিকীর নিমন্ত্রণ করতে। কিন্তু খারাপ লাগার বিষয় হচ্ছে আমি বিবাহবার্ষিকীতে যেতে পারিনি, আমার খুব দাঁতে ব্যথা ছিল সেই টাইমে। ওরা কলও করেছিল সেদিন রাত্রে, তো নেক্সট ইয়ার যাব সেরকম পরিকল্পনা রেখে দিয়েছি। তোমরা যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখো তাদের মনে তো প্রশ্ন থাকতেই পারে কী ব্যাপার সাথীর পণ্যে নতুন নাইটি। ওই জন্য সব কিছুই নতুন নতুন হোক কিংবা প্রথম কিছু হোক সেটা তোমাদেরকে আমি খোলাখুলি বলে দিই, যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়।
তোমার কি আর ঘুম হবে?
হুম।
উঠে পড়েছে তাড়াতাড়ি। না উঠলে কি হচ্ছে, উঠে আবার গিয়ে শোবে, দিয়ে দশটা এগারোটাতে।
আর শুতে হবে না, আর শুতে হবে না, এইটাই তুই ক্ষতি করিস।
ক্ষতি তো, একবার ঘুম থেকে উঠে শোয়া মানে আবার।
হ্যাঁ।
প্রত্যেক দিনের যে জামা কাপড়গুলো কাচা হয় সবথেকে বেশি থাকে আমার জামা কাপড়। আমি ওই ছেড়ে ছেড়ে রেখে দিই, দিনের মধ্যে কতবার তার ঠিক নেই, আর ওর কমই হয় আমার বেশি হয়। দেখো এগুলো সব কালকের ছাড়া, শুধু এগুলো না, সিঁড়ির মধ্যে কিছু আছে, বাথরুমে কিছু থাকে, ঘরে কিছু থাকে। সকাল হলে সমস্ত কিছু এক জায়গায় নিয়ে গিয়ে রেখে দিই, কাজের ফাঁকে কেচে নিই।
তো কাজ মোটামুটি সারা হলো, প্রায় সমস্ত কাজই সেরে ফেলেছি। আর ও উঠে গেল এখন বাইরের দিকে, ঘরের বিছানা তোলা হয়ে গেছে, কিছু কাচাকুচি করলাম, আমি নিচে মেলে দিয়েছি। মাছ আলারা যাচ্ছে, ওয়েদার ভালো তাই মাছ আলাদের হাঁক পাওয়া যাচ্ছে, না হলে কদিন আর তেমন মাছ আলা আসেনি, খুব কম।
তো যাই হোক, এখন সকালের খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করব। ও আসুক, দেখি কি খায়, ওকে সেটা খেতে দেবো।
আজকে সোমবার করেছে মা, তার জন্যে সাথী বললো কিনা মায়ের ফল নিয়ে আসো, সাবু নিয়ে আসো, গুড় নিয়ে আসো। তা আমি সাবু, গুড়, কলা এগুলো নিয়ে এসেছি, সন্দেশ, কিন্তু ফলটা এখনও পর্যন্ত আনতে পারিনি, কারণ একটুখানি পরে গিয়ে ফলটা নিয়ে এসে দেবো। আর গাড়িটা বেরোবে বলে মা এখন চার চাকায় জল দিয়ে দিল। আর সাথী রান্না করবে প্রস্তুতি নিচ্ছে, কারণ ও বলছে বারবার বলছে রান্না করবো রান্না করবো। বারোটা বাজতে চলে, মানে সাড়ে এগারোটা বাজে, একটু পরে ও আবার রান্না করবে, রান্না চাপাবে।
এই যে পাঁচ টাকার বরবটি,
পাঁচ টাকার বরবটি কী হবে গো?
উচ্ছে দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা করবো, আর চিকেন হবে, আজকে চিকেন নেওয়া হয়েছে। আর এই যে টাটকা টাটকা সস্তার পটল, এই যে কুড়ি টাকা কেজি, আর ও বলছিল পনেরো টাকা কেজি এক কেজিতে।
সস্তা নয়, বস্তা এটা।
দেখি চাল কুমড়োটা ই করো, পুরো একদম ঘা করে ফেলেছে চাল কুমড়োটায় সেফটি পিন ঢুকিয়ে।
না না,
ভালো আছে। আমি আজকে তরকারি না করলে কিছু তো করে ফেলতাম।
নিয়ে নাও, দোকান নাও না তাহলে।
না না তুমি নাও, আমি তো ভাজা করবো একটা, ওই যে উচ্ছে মুচ্ছে আছে, আমিও নিলে কালকে করব।
না, আমি নেবো না, আজকে করবো না আমি।
আরে তুমি করো, থাক।
পচে যাবে কাল করলে।
চিকেন হয়ে গেছে, সমস্ত রান্না হয়ে গেছে। চিকেনটা আমি এখন নিয়ে আসছি। আর এই যে চিকেনটা কিন্তু আজকে বেশি লাল লাল ঝাল ঝাল হয়নি, কারণ একটু হালকা হালকাই হয়েছে। দুপুরবেলায় জমিয়ে চিকেন দিয়ে ভাত খেয়ে নতুন গাড়ি করে মায়ের সাথে দেখা করতে যাব, সেরকমটাই পরিকল্পনা নিয়ে নিয়েছি। আজকে সুন্দরের আগে আমার রান্না হয়ে গেছে। আমার তো দুরকম ভাজা একরকম তরকারি, আর ওর পদে পদে অনেক রকম হয়েছে। ওই মাংসই ঝোল করেছে, কষা করেছে, তারপরে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, হয়তো বা কোনো কিছু ভাজা, তো এইগুলোর জন্যই ওর দেরি হচ্ছে আরও। আর আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে আগে আগে, এবার থালা বাসন নামাবো। বড়া দিয়ে তরকারি করবে তাই বড়া করে রেখেছে, আর ওর দাদা বড়া নিয়ে নিল। আমি যখন বড়া ভাজি তখন ও বড়া নেয়, মানে বড়া একটা এমন জিনিস না, ভাজা থাকলেই একটা আধটা খেতে মন চায়। উঠোনে পাক মেরে মেরে আমি কি খুঁজছি এখন আর মনে করতে পারছি না যে আমি কি খুঁজছিলাম, জানো তো। মানে যখন খুঁজছিলাম তখন আমার মনে ছিল, কিন্তু ভিডিওটা তো পরে ভয়েস দিচ্ছি, সেই মুহূর্তে কি খুঁজছিলাম আর মনে নেই। স্নান কমপ্লিট হয়ে গেছে, ও গেছে স্নানে, ওর স্নান হোক তারপরে খাওয়া দাওয়া সারবো। আর এই জায়গাটায় আজকে সারাদিনের মধ্যে একবারও আসিনি, তো ভাবলাম একটুখানি আসি, চুপি চুপি বেরোচ্ছি দুপুরবেলায়। তো বলে কি দুপুরবেলায় আবার রাস্তার সামনে দাঁড়াবা, তো অসুবিধা নেই। এখন দুটো মতো বাজে, দুটো দশ পনেরো, রাস্তা পুরো ফাঁকা। আর রাস্তায় দাঁড়িয়েই আমি এদিক ওদিক তাকিয়ে নিই, দুদিকেই কোনো মানুষজন নেই। দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। আর এই যে এই হলাম আমি। আমার না কালো জিনিস পরতে ভালো লাগে, কালো শাড়ি, কালো নাইটি, তো আমি কালো নাইটিটা পরেছি, আমার বেশ নিজেরই ভালো লাগছে। একটা জিনিস দেখাই, দেখো তো কিছু বুঝতে পারছো কি না। আমি এই ভিডিওটায় কিছু বলবো না, তোমরা কেউ যদি কিছু বুঝতে পারো কমেন্টে অবশ্যই জানাবে। যদি কেউ তীক্ষ্ণভাবে দেখে থাকো তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবে যে কি ঘটছে। এই রাস্তা দিয়েই বেশিরভাগ যাই, যখন হেঁটে বাপের বাড়ি গেছি তখনও গিয়েছি, তারপরে স্কুটিতে যখন যাই তখনও এখানে যাই, এখান দিয়েই যাই আর কি। আর এই গাড়িটায় যখন যাচ্ছি তখন এখান দিয়ে যাচ্ছি, কারণ এই রাস্তাটায় গেলে তাড়াতাড়ি হয়। আর এই রাস্তার মধ্যে আমার একটা কাজও আছে, সেটাও সারবো, আর আমাদের ওদিকটাতেও যাব।
ম্যাডাম কেমন আছো?
ভালো। বসো।
খাওয়া দাওয়া হয়েছে?
হুম।
যাক, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেল, হয়ে গেল মোবাইলে চার্জ শেষ।
বলো তোমার জন্য বসে আছি, খাইনি এখনো, তাই তো? কি
ফোনে আমার এটাই হবে।
সিগন্যাল দিল? কুড়ি পার্সেন্ট আছে তাহলে। না, এই চার্জার আলাদা।
ও আচ্ছা আচ্ছা।
বাবা শাড়িটা কি ডিপ খয়েরি মা।
আরে মাসির এটা দিয়েছে, ছোট ছোট মাসির।
কোন মাসির, ছোট মাসির না বড় মাসির? দিয়ে আজকে কি রান্না হয়েছে মা?
আজকে রান্না হয়েছে মাংস।
বাবা আজকে তাহলে আমার সাথে মিল আছে তো।
আরে বাবা, মাংস হয়েছে, ডাল হয়েছে, বড়া হয়েছে দিদার জন্য।
কবে যে কর্তা চালাবে আর আমি ওর পাশের সিটে বসবো আমি জানি না, কবে শিখবে। ওরে গোপাল, রাজুকে আর রাজুর মামাকে একটু শিখিয়ে দিস তাড়াতাড়ি। রাজুকে। রাজু শিখে গেল আর মামা ওর কাছ থেকে আরো আরো তাড়াতাড়ি শিখতে পারবে। তো এখন আমাকে চুল বেঁধে দেবে, কে বেঁধে দিবি? তুই বেঁধে দিবি? বাবা ও আমাকে একটু আগে বলছে তুমি একা একা ওষুধ খেতে পারবে না, একটা ওষুধ খেলাম গ্যাসের, দিয়ে ও আমাকে ওষুধ, বাবা দেখেছো দেখেছো, মানে দু হাত দিয়ে চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে মাথা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে সেই যে প্যান্ট জামাটা পরেছি এখনও পর্যন্ত চেঞ্জ করিনি, কারণ গেছিলাম সাথের সাথে একটুখানি দরকারে। তার এটা কি তুমি খাও।
চিড়ে বাদাম মা দিয়েছে। বাদামগুলো একদম পারফেক্ট ভাজা হয়েছে, কারণ বাদাম যদি মনের মতো ভাজা না হয় আমার এই মাথাটা গরম হয়ে যায়। তাতে যেই ভাজুক, আমার মা ভাজলো। দারুণ লাগছে খেতে চিড়ে বাদাম।
ওর তো অধিকাংশ বাদাম নাকি পচা থাকে, কিন্তু এটা বাদামটা পচা নেই,
না না, এই বাদামটা ভালো, পচা নেই, ফ্রেশ।
একদম ফ্রেশ বাদাম, তাই তো?
হুম,
তাই মাত্র বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি ও বললো কিনা যে আমি দুটো মুড়ি চিড়ে খাবো। ও চিড়ে মুড়ি মাকে নিয়ে এসে, চিড়ে না শুধু চিড়ে, চিড়ে বাদাম, তেলও মনে হয় দেয়নি, তেল দেয়নি, শুধুই খাচ্ছে।
চিড়ে মুড়ি না, চিড়ে ভাজা, চিড়ে বাদাম, ছোলা। না তেল দেবো না।
আর আমি গাড়িটা নিয়ে গিয়েছিলাম, গাড়িটা তেল ভরলাম, ভরে এই কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম।
স্কুটিটা
আর ওই হলো একই ব্যাপার। গিন্নি আমার মুড়ি মাখাচ্ছে,
তরকারি দিয়ে, মাংসের তরকারি দিয়ে তুমি পছন্দ করো তো,
কিসের তরকারি দিয়ে গো? হুম, ঝোলটা দিয়ে ভালোই লাগে।
ঝোল আলু দিয়ে। মুড়িগুলো, মুড়িগুলো না মাংসগুলো এখানে তুলে রেখেছি। আরও বললো মুড়ি মাখাতে, ওই জন্য মাখিয়ে দিচ্ছি।
ও কী করে বুঝতে পেরে যায় যে আমার খিদে লেগেছে, কারণ আমি ঘরে টিভি দেখছিলাম, ও ছিল, আমি ছিলাম, মা ছিলাম। মা বেরিয়ে গেল আর আমি গেটটা খুলে বাইরে যাচ্ছি, দিয়ে আমাকে বললো কি কি মুড়ি খাবা, দুটো মুড়ি মাখিয়ে দিচ্ছি। তা মাংসের ঝোল দিয়ে তো তোমরা দেখলেই মুড়ি মাখিয়ে দিল। রাত্রিরে মোটামুটি খেতে নিতে দশটা বেজে গেল। এরপরে আর খেতে লাগবে না, ভাত খাওয়া কোনো মতেই হবে না, কারণ
না ভাত বেড়ে
ঢাকা দিয়ে রেখে দিয়েছি তোমার জন্য, যেন খেয়ে নেবা।
কারণ হচ্ছে ও যদি মুড়ি খেয়ে রাতে ঘুমাতে পারে, আমিও কিন্তু মুড়ি খেয়ে ঘুমাতে পারবো। অতএব ভাত আমার বেড়ে রেখেছে, মাংস, ভাত, কাঁচা পেঁয়াজ, লবণ সব রেডি করে রেখে দিয়েছে, কিন্তু আমি খাবো না। আমি তো এমনি রাত্রে বারোটা একটার সময় ভাত খাই, তখন যদি ওকে ডাকবো, ও যদি বলে খাবো তাহলে
অত রাত্রে আমি খাবো না, ডাকবা না, ঘুমিয়ে গেলে ফালতু ঘুমন্ত মানুষ ডেকে অত রাত্রে খাওয়ানোর কোনো মানে হয় না। খাওয়ার আর সাড়ে নটা দশটা এই টাইমে আমি মুড়ি তরকারি খেয়ে নিয়েছি, এটাই ভালো। অত রাত্রে খেলে শরীর খারাপ করবে, আর ওটা উচিত না। তুমি খেয়ে নেবা, তোমার অভ্যেস আছে, তুমি খেতে পারবে, আমি পারবো না। আর খিদেও নেই, মুড়ি খেয়েছি তরকারি দিয়ে, আবার কি, ও তো ভাতের মতোই।
একদম। আর যা তোকে আমি ওই বাসি তরকারি ফ্রিজের মধ্যে রাখি না, ও কী করলো, বাসি তরকারি যেটুকু থাকলো সেটা আবার ফ্রিজের মধ্যে যত্ন করে রেখে দিল, কারণ পরের দিন সকালবেলা খাবে।
বাসি তরকারি না, এটা আজকেরই রান্না করা। মানে বিষয়টা হচ্ছে ও অল্প একটু খাবে, বাকিটা সব ফেলে দেবে, অপচয় করবে। তো তার থেকে ও যতটা খাবে ততটা বাটিতে দিয়ে রেখেছি, বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি।
একদম ঠিক বলেছে। তাহলে কি বন্ধুরা, আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.